আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, আজকে বছরের শেষ জুম্মা, সবাইকে জুম্মা মুবারক। এই জুম্মা আবার কেউ জীবনে আসবো আবার আসবো না, কেউ জীবন থেকে চলে যাবো, দুনিয়ার থেকে পৃথিবী ছাইরা কেউ চলে যাব। কার ভাগ্যে আছে কার ভাগ্যে নাই কেউ বলতে পারবো না। তো সবাই খালি বলো আমি এত হাসি হাসি ভিডিও করি কেন, কারণ আমার হাসতে প্রচুর ভালো লাগে। আমি ছোটোবেলার থেকে হাসি, আমি ছোটোবেলার থেকে একটু দুষ্টামি ফাজলামি বেশি করে, একটু হাসি বেশি। সবাইরে বলবো সবাই কমেন্ট করো, লাইক করো না কাকি এলেগা লাইক করলে কি হয় বলো? তুমি আমার একটা লাইক করবা, আমিও তো তোমার করবো বলো। সবাই সবাই লাইক কমেন্ট করো, সবাই সবাই সাপোর্ট করো। তোমার আমি কমেন্ট করুম, লাইক করুম, শেয়ার করুম, তুমি আমার করবে না কোনোদিনও চ্যানেল সামনে আগাইতে পারবে না, বুঝছো? তোমার দেখতে হবে যে তোমার প্রতিনিয়ত লাইক কমেন্ট করে, শেয়ার করে, তুমি মনে করবা হ্যাঁ হ্যাঁ তোমার ভিডিওর সাথে থাকতে চায়, তোমার সাথে থাকতে চায়, বুঝছো বন্ধুরা? এবারে সবাই ভালোবাসা দিয়ে একটু একটু দিলে কি হয়, কই মাঝে একটা লাইক দিতে কি, একটা ভিডিও দেখতে পারো, একটা ভিডিও দেখলে এমবি যায়, একটা লাইক দিলে কি কই যায়, টুস করে একটা লাইক দিয়ে দিবা।